আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এই মুখরোচক ডাল পুরি আমি খাইতাছি। এই ডাল পুরি কিভাবে বানায় আজকে আমি দেখাবো। আমার স্টুডেন্টের মা আজ আমাকে খুব রিকোয়েস্ট করে মানে বলল যে ম্যাডাম আপনি যায়েন না, আমি আপনার জন্য ডাল পুরি বানাচ্ছি। তারপরে বললাম ওকে আপু। তো আমিও একটু কি করলাম, টুকিটাকি ভিডিও করলাম যাতে একটু সবার মাঝে শেয়ার করতে পারি, কারণ আমার কাছে খুব ভালো লেগেছে পুরি বানানোর স্টাইলটা দেখে। দেখেন হাতের ওপর মানে কিভাবে নিয়ে তার মধ্যে আবার আরেকটা পুট দিচ্ছে। এটা দিলে নাকি আমি শুনলাম যে এরকম রুটিটা যখন মানে পুরিটা যখন বেলা হয় তখন ফেটে যায় না, ঠিক আছে? তো এই নতুন ইউনিক স্টাইলটা আমি এই প্রথম দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের কাছে আমি শেয়ার করলাম। খুব সুন্দরভাবে তৈরি করতেছে, আমার কাছে এক কথায় খুবই ভালো লেগেছে। আর যখন আমি এটা মুখে দেই আমার কাছে খুবই মজা লেগেছে। আপনারাও এভাবে বানায়া খাবেন, দেখবেন খুবই মজার। এখানে এক এক করে সব ডালপুরিগুলো তৈরি করে নিচ্ছে। এর আগেও তৈরি করছে, কিছু ভেজেও নিছে, তারপরে আবার তৈরি করতেছে, অনেকগুলোই বানাবে। তো আমি যেহেতু চলে যাব তাই তাড়াহুড়ো করতেছিল যাতে আমাকে মনে করেন খাওয়াইতে পারে সেজন্য। তো আমার আবার সময় ছিল না, সময় খুব কম ছিল, তারপরও আমি চেষ্টা করলাম যে একটু খেয়ে যাওয়ার। নাস্তা খাইতে যেমন মজা লাগে, বানানোটাও কিন্তু খুবই কষ্ট। আর যে জিনিসে কষ্ট বেশি সেই জিনিসে কিন্তু স্বাদ বেশি, ঠিক আছে? কষ্ট করেই কিন্তু বানানো হচ্ছে একমাত্র খাওয়ার জন্য। খাইতে যদি ভালো লাগে তখন দেখা যাবে কি কষ্ট সার্থক হয়েছে। তো এইভাবে যারা পরিশ্রম করে বানাবেন তারাই বুঝবেন যে কষ্ট করে বানাইলে স্বাদ কি পরিমাণ বেড়ে যায়। এই যে দেখেন কত সুন্দর পুরি আগেই ভেজে রেখেছিল, আমি দেখালাম। আর এইখানে গরম গরম আমাকে আবার ভেজে দিচ্ছে। তো আমিও ওয়েট করতেছি কখন ভাজা হবে আর কখন টেস্ট করব, করে একটা রিভিউ দেব যে কেমন হয়েছে। এক এক করে সব ভেজে তুলে নেওয়া হচ্ছে। আমি কোনো প্রকার হেল্প করতে পারছি না, যেহেতু আমি ভিডিও করতেছি আর আমার ভিডিও করাটা একটা শখ। তারপরেও যদি আগে জানতাম তাহলে আমি একটু হেল্প করতাম। তো আমাকে বলে নাই, না বলে সব কিছু রেডি করে ফেলছে। তারপরেও বললাম যে আপু আমাকে একটু বলতেন তাহলে আমি একটু হেল্প করতাম। তো আমি যেহেতু পড়াচ্ছিলাম এর জন্য আমাকে কিছু বলেনি।
তো এই হেল্পটুকুই করলাম, জাস্ট আমি টেবিলের ওপর পুরিটা এনে রাখলাম আর এখন খাওয়া শুরু করলাম। আমি এক পিস নিয়েছি জাস্ট টেস্ট করার জন্য কেমন হয়। মধ্যে দেখেন কি সুন্দর ফুলে উঠেছে আর খাইতে খুবই মজা। আর আমার কাছে এত মজা লেগেছে যে আমি আরও একটা নিয়েছি, আর তার সাথে নিয়েছি চিলি সস। চিলি সস দিয়ে খেয়ে দেখলাম আরও অনেক স্বাদ বেড়ে গিয়েছে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।